ইউনূসের বাংলাদেশে সীমাহীন স্বৈরাচার, ভয় পেয়েছে প্রতিবাদীদের খুঁজে বের করে শেষ করতে রাস্তায় সেনা, পুলিশ, বিজিবি সহ তামাম বাহিনীকে নামিয়ে দিয়েছে নির্লজ্জ ইউনূস। সমালোচনা করলেই ধরে ধরে রাষ্ট্রদ্রোহিতার মামলা দেওয়া হচ্ছে। এমনকি বাদ যাচ্ছেন না শিল্পী, সাহিত্যিক, অভিনেতারাও। ডেভিল হান্টের মতো গাল ভরা নাম দিয়ে বাংলাদেশে গণতন্ত্রকে গলা টিপে খুন করতে মরিয়া শয়তান ইউনূস। রেহাই নেই শিল্পী অভিনেতাদেরও। প্রতিবাদীদের জব্দ করতে সেনা, গদি হারানোর ভয় ইউনূসের, তার থেকেই আরো বেশি আগ্রাসন।
শেখ হাসিনাকে স্বৈরাচারী বলে যারা ক্ষমতায় এসেছিল তারাই এখন স্বৈরাচারের সমস্ত সীমা পার করে ফেলেছে। বাংলাদেশে যে আর গণতন্ত্রের ছিটে ফোঁটার অস্তিত্বও নেই তার আলাদা করে বলে দিতে হয় না। ইউনূসের কবল থেকে রেহাই নেই বাংলাদেশের শিল্পী, অভিনেতা, পরিচালকদেরও। মুখ খুললেই ফ্যাসিস্ট ইউনূসের খাঁড়া নেমে আসছে প্রতিবাদীদের ওপর। ইউনূসের জিহাদি বাহিনীর কর্মকাণ্ডের প্রতিবাদ করায় ইতিমধ্যেই রাষ্ট্রদ্রোহিতার মামলা হয়েছে অভিনেতা শাওন ও সোহানা সাবার বিরুদ্ধে।
প্রায় 1300 জনেরও বেশি লোককে গ্রেফতার করা হয়েছে। ইন্টারিম গভর্নমেন্টটা যে উদ্দেশ্য নিয়ে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে শুরু হয়েছিল তার কোনো উদ্দেশ্যই ফুলফিলড হচ্ছে না। এখন যে ইন্টারিম গভর্নমেন্টটা কমপ্লিটলি দিকভ্রষ্ট হয়ে গেছে।
গাজীপুরেও জনতার প্রতিরোধে ভয় পেয়ে পৈশাচিক অপারেশন ডেভিল হান্ট শুরু করেছে মেরুদণ্ডহীন Muhammad yunus. ৮ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে অভিযান। অভিযান চালাচ্ছে সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি ও গোয়েন্দা বিভাগ। উদ্দেশ্য হিসেবে দেখানো হয়েছে সন্ত্রাসবাদ দমন ও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি। যদিও এই অভিযানের আসল উদ্দেশ্য প্রতিবাদীদের খুঁজে খুঁজে বের করে গ্রেফতার করা, awami league কর্মীদের চিহ্নিত করে দমন করা। ইউনূস বাহিনীর ভয়ে এখন গোটা গাজীপুরই কার্যত পুরুষ শূন্য। শয়তান ইউনূসের এই অগণতান্ত্রিক ডেভিল হান্ট অনির্দিষ্টকালের জন্যই চলবে বলে জানিয়েছে বাংলাদেশের নিরাপত্তা বাহিনী।
বাংলাদেশের গণতন্ত্রের অস্তিত্ব বিলুপ্ত। প্রতিবাদী শিল্পী, অভিনেতা, নির্মাতাদের ওপর নেমে আসছে খড়গ। কাউকে বিপক্ষে কোনো রকম কথা বলতে দেওয়া হচ্ছে না।
ডিপ স্টেটের ষড়যন্ত্রের ক্ষমতায় এসে এখন সেই ক্ষমতা টিকিয়ে রাখতে সব রকমের পন্থাই অবলম্বন করছেন ইউনূস। একদিকে মৌলবাদীদের লাগাতার ইন্ধন, অন্যদিকে সমালোচনাকারীদের মুখ জোর করে বন্ধ করে দেওয়া। ইউনূসের অপশাসনে বাংলাদেশ হয়ে উঠেছে ইসলামিক মৌলবাদী স্বৈরতন্ত্রের এক জলজ্যান্ত উদাহরণ।
যে যে সকল টিভি, তারপরে বড় পর্দার যে নায়ক নায়িকা আছে তাদের প্রতিবাদ, আসলে এটা প্রতিবাদ না, তারা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে।
কথায় আছে, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। ইউনূস বোধহয় ভুলে গিয়েছে আমেরিকার এখন আর তার ডিপ স্টেটের বন্ধুরা ক্ষমতায় নেই, নাকি বুঝে গিয়েছে বলেই গদি বাঁচাতে অন্ধকারে হাত পা ছুটছে নিরাপত্তাহীনতায় ভুগতে থাকা ইউনূস। Republic Bangla.
ইউনূস যে নিজে কি সেটা গোটা আন্তর্জাতিক মহল জানে, কিন্তু ইউনূস বলছে সে নাকি অপারেশন ডেভিল হান্ট করছে, শয়তানকে খুঁজছে। কে খুঁজছে, কে শয়তান গোটা বিশ্ব জানে, কিন্তু এর একটা পোশাকি নাম দিতে হয়েছে, তার জন্যই অপারেশন ডেভিল হান্ট এই ইউনূসের তরফ থেকে করা হচ্ছে। কি এই অপারেশন একবার দেখাবো, একবার দেখাবো এই অপারেশন ডেভিল হান্ট ঠিক কি। প্রতিবাদকারীদের ঠেকাতে ইউনূসের অস্ত্র। যারা প্রতিবাদ করছে, যারা বিবেকের দংশনে বলছে এটা যা হচ্ছে ঠিক হচ্ছে না, তাদেরকে ধরে গারদে পড়ো। সেনা পুলিশের যৌথ বাহিনীর অভিযান এই অপারেশন ডেভিল হান্ট। শয়তানকে নাকি গারদে পোড়া হচ্ছে। কে গারদে পড়ছে আর কে গারদের পেছনে যাচ্ছে গোটা বিশ্ব জানে। শনিবার শুরু হয়েছে এই অভিযান, আর এরপর যা চলছে সন্ত্রাস দমনের নামে অত্যাচার, সেই অত্যাচারে কেউ মুখ খোলার সাহস দেখাতে যাতে না পারে। আইন শৃঙ্খলার উন্নতির নামে ধরপাকড় চলছে। সাহিত্যিক, শিল্পী, অভিনেতা, অভিনেত্রী কেউ বাদ যাচ্ছেন না। জামাত বিরোধীদের টার্গেট, যে জামাতিদের হাতের পুতুল Muhammad yunus, তাদের যারা বিরোধিতা করছে তাদেরই টার্গেট করা হচ্ছে এই অপারেশন ডেভিল হান্টের মধ্যে দিয়ে, এবং তাদেরকেই গারদে পোড়া হচ্ছে। এটাই অপারেশন ডেভিল হান্ট।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।